Hey hello everyones, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন অনেকটা বেটার আছি। তো আজকের vlog-এর ফার্স্টেই আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম বাড়ির পেছন দিকটা দেখার জন্য যে কতদূর কি কাজ হচ্ছে না হচ্ছে। তারপরে আমি গেছিলাম একটু বাগানে রোদ খাওয়ার জন্য। তারপরে আমি রেডি হয়ে চলে গেছিলাম পার্লার। তারপরে বাড়ি আসার পর এখানে দেখলাম বেশ একটা লোকজন জড়ো হয়েছে, কারণ কিছু একটা নিয়ে আলোচনা চলছিল। তো যাওয়ার পর দেখলাম যে কারো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে পাড়ার একটা ছোট ছেলে ছিল, বাচ্চা আর কি, ও সাইকেল নিয়ে গেছিলো মেন রোডের ওদিকে, প্রায়ই যায়। তো বাড়ি থেকে ছেড়ে দিয়েছিল, চলে গেছিলো। আর ওখানে একটা ওই ট্রাক্টর, হ্যাঁ ট্রাক্টরেই মেরে দিয়েছে মাথায়। তো ওই জন্য ওর মাথা ফাটা ফেটে গেছে একটু, ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। তো সেই সব নিয়েই একটু আলোচনা হচ্ছিল। তারপর আমি মামির কাছ থেকে মামামকে কোলে নিই, আর মামামকে কোলে নিয়েও একটু আদর করছিলাম। তারপরে মামামের কাছে আদর করতে করতে আমরা চলে এলাম আমাদের বাড়ির দিকে। আর কিছুক্ষণ ওকে নিয়ে খেলার পর ও চলে গেছিলো মামির কাছে, কারণ ও এখন অনেক বেশি দুষ্টুমি শিখে গেছে, তো অনেক বেশি মুখ চিনতেও শিখে গেছে। তো মামিকে খুবই চেনে, তার জন্য মামির কাছে চলে গেছিলো। আর এখানে আমি কথা বলছিলাম, তো মিচকি মিচকি হাসছিল আর বদমাশিও শিখেছে অনেক। তো ওকে ছেড়ে দিলাম আর ও বাড়ি চলে গেল, কারণ ও এখনো পর্যন্ত ভাত খায়নি। আর দিদি খাবার রেডি করছিল, তো ও গিয়ে ভাত খাবে। আর তারপর আবার এসেছিল, তো ওকে মামি নিয়েছিল। আর মামা কোথাও একটা বেরোচ্ছিল, তো ওখানে দেখে ওকে না ডার্লিং ডার্লিং বলে মামা ডাকে, তো ওকে ডাকছিল আর ও আসার জন্য এক পা হয়ে গেছিলো। তারপর মামা ওকে নিয়ে এখানে ঘুরেও ছিল। আর আমার না এটা এসেছিল, এটা হচ্ছে পায়ের অ্যাঙ্কলেট, তো আমি এটা পরেও নিয়েছিলাম। আর এটা আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা অর্ডার দিয়ে আনাবো, কিন্তু আনানো হচ্ছিল না, তো দিয়ে দিয়েছিলাম। আর আমার এত শরীর খারাপ, এত ঠান্ডা লাগার কারণ হচ্ছে ফার্স্টেই মানে এই বছরের শুরুতে আমি প্রচুর আইসক্রিম খেয়েছি। তো আমার সাত তারিখ সাত তারিখ না ছ তারিখ থেকে আমার ঠান্ডাটা লেগেছে, আর এখনও পর্যন্ত পুরোপুরি ঠিক হয়নি। আর মামা আমাকে বললো যেহেতু ঠাকুরঘরটা ভাঙা হবে তাই আলমারি থেকে সমস্ত কিছু বার কর, তো আলমারিটাকে সরাবো, ঠাকুরটা ওখানে রাখবো। তো আমি তো মোটামুটি সমস্ত কিছু বার করেছিলাম, কিন্তু কিছু ছোটোখাটো জামা কাপড় বার করিনি, শাড়িগুলো বার করেছিলাম। তো আমার ভ্লগে আজকে লাস্ট তোমরা ঠাকুরঘরটা দেখতে পাবে, তারপরে আর ঠাকুরঘরটা দেখতে পাবে না, কারণ ঠাকুরঘরটা পুরোপুরি ভাঙা এখন হয়ে গেছে। আর তারপর থেকে আমার সেভাবে কোনো ভিডিওও নেওয়া হয়নি, কিছু নেওয়া হয়নি। তো ঠাকুরঘরটা ভেঙে গেছে। তো মামা আসার পর আমি অন্য একটা প্ল্যান দিলাম যে আলমারিটা সরাতে হবে না, তুমি অন্য জায়গায় ঠাকুরটা রাখো, যেখানে সব ঠাকুরই মোটামুটি রাখা যাবে। তো ওইসবই করছিলাম। আর এগুলো মামা বার করে নিয়েছিল, তো সেগুলো গোটাগুটি করছিলাম। আর মাঝ রাস্তায় মা আমাকে ফোন করলো, কারণ মা ফোন করে বললো মা আসছে, মায়ের কাছে একটা বড় ব্যাগ আছে, ওটা না টোটোওয়ালা নামিয়ে দিয়েছে, তো তুই একটু আয় দিয়ে নিয়ে যা।
আর সব টোটোওয়ালা না এতটা ভিতরে আসতে চায় না, অনেকে ঝামেলাও করে, তো মা ওই জন্য নেমে গেছিলো কিছুটা আগে। আর সন্ধ্যাবেলায় এখানে আমি খাচ্ছিলাম পায়েস, কারণ মায়ের যে ভোগটা দেওয়া হয়, যেহেতু নারায়ণও আছে তাই প্রতিদিন পায়েস মানে অন্ন ভোগ দেওয়া হয়, তো ওই জন্য ওইসব পায়েসটা আমি যখন থেকে গেছিলো প্রসাদটা আমি সন্ধ্যাবেলায় খাচ্ছিলাম। তারপর আমি যাচ্ছিলাম মামামের কাছে। আর দেখো আমি নেল পালিশটা পরেছিলাম অন্য কালারের, কিন্তু হলুদ টলুদ লেগে না অন্য কালার হয়ে গেছে একটা। আর আমার হাতে না এখন যেটা আছে সেটা হচ্ছে আমলকি শুকনো করা, ওটা খেতে খেতে আমি মামিদের বাড়ি যাচ্ছিলাম। আর এই আমলকি শুকনোর vlog কিন্তু তোমরা আমার অনেকেই দেখে থাকবে ফেসবুকে, যারা আমাকে রেগুলার ফলো করো তারা। তো আমি গেছিলাম মাম্মামদের কাছে মাম্মামকে দেখতে যে মাম্মাম কি করছে। তো যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মাম্মাম বিছানার মধ্যেই বেশিরভাগ থাকে, মাম্মামকে বাইরে বার করে না, কারণ যেহেতু হাওয়া টাওয়া দেয়। আর দরজা টরজা মামিরা সব এদিক ওদিকে লাগিয়ে রেখে দিয়েছে। তারপর আমি ঢুকে দেখলাম যে মামামকে কি করছে, দেখবো একটু সারপ্রাইজ দেবো। আর দিদির এখানে এসেছিলো একটা অ্যামাজন থেকে পার্সেল, মামামের জন্যই কিছু একটা নিয়েছিল। তো ওইসব করতে করতেই আমি একটু জল নিয়ে গেলাম, কারণ আমার জল তেষ্টাও তখন পেয়েছিল প্রচুর। তো আমি গেলাম মামামের কাছে দেখার জন্য যে মামাম কি করছে, দেখছি ও বিছানার মধ্যেই বসে আছে। তো এখানে মামাম ঘুমাচ্ছিল আর চারিদিকটা অন্ধকারও ছিল। তারপর আমি যাওয়ার পর মামাম না উঠে গেছিলো। তো মামাম দেখো ঘুম থেকে উঠে যাওয়ার পর মুখে কি সুন্দর মিষ্টি একটা হাসি দিচ্ছিল, আর এই জন্যই তো মামামটাকে আমার এত বেশি পছন্দ। আর তারপর মামাম উঠে গেছিলো, আমরা অনেক খেলা করেছিলাম। আর মামাম কিন্তু এখন অনেক বেশি দুষ্টুমি শিখেছে, আর তার জন্য অনেক কিছু করছিল, খেলছিল আর অনেক কিছু করছিল। এগুলো না আমি স্পিডে দিইনি, তার কারণ থেকে যাক, মাম্মাম নিজেও বড় হয়ে দেখবে যে আমি কিরম কি দুষ্টুমি করতাম। আর ঘুম থেকে ওঠার পরই না ওর একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, তো দিদি ওখানে ওকে তো ফুটন্ত জল খাওয়ায়, তার জন্য ওকে জলটা খাওয়াচ্ছিল। আর এখন ওর এমন একটা অভ্যাস হয়েছে, মানে ও নিজের খাবার বাদ দিয়ে না সবার খাবার খাওয়ার চেষ্টা করে, মানে কে কী খাচ্ছে না খাচ্ছে সেগুলো দেখবে, তারপরে সেখানে হাত বাড়াবে, মুখ বাড়াবে, এরকম করবে। আর ওকে জল খাওয়ানোর সময় আমি দিদিকে বলছিলাম যে আজকে ঠাকুর ঘরটা ভাঙবে, তার জন্য সমস্ত কিছু সরাসরি করলাম। তো ওইটাই দিদি জিজ্ঞাসা করছিল যে কোন দিকটায় কী হবে না হবে। এখানে দিদির সাথে বসে ওইসব নিয়ে একটুখানি গল্প করছিলাম। আর এখানে মামামের জল খাওয়া হয়ে গেছে, আর মামাম বসে পড়েছে আমার সাথে খেলতে। আর মামামের এই যে দড়িতে এখন কি ও পায় কি জানি, এসব হেডফোন ভাবে না কিভাবে কি জানি, আর মুখে ভরতে তো এক্সপার্ট সমস্ত কিছুকে। আর উনি এইসব করে মুখ দিয়ে আওয়াজ বার করছিল, দেখো কেমনভাবে জিভ দিয়ে ভু ভু করছিল, তারপর এরকমভাবে খেলাধুলা করছিল। আর ওর সাথে খেলতে না আমারও বেশ মজা লাগে, তার জন্য টাইমটা পাস করার জন্য না আমি ওর সাথে অনেকক্ষণ বসে থাকি, অনেকক্ষণ খেলি। আর ওর পাশে যেটা পড়ে আছে সেটা নিয়েও অনেক খেলছিলাম।
আর এখন নতুন শিখেছে যেটা, সেটা হচ্ছে হাততালি দেওয়া। তো সেটাই করছিল, হাততালি দিচ্ছিল, খেলছিল। আর দিদি না বলছিল যে ও সারাদিন তো যেরকম থাকে থাকে, রাত্রেবেলায় বেশি বদমাশি করে। তো ওইটাই করছিল দিদি, যে দেখাচ্ছিল যে রাত্রেবেলা কি কি করে। আর এখন না বাচ্চাদের হাঁচি কাশি এগুলো শুনতেও বেশ মজা লাগে, কারণ এত মিষ্টি মিষ্টি করে করে। আর ও কীরকম মুখের ভঙ্গি করবে দেখো, এই যে দেখো কীরকম বদমাশ হয়েছে মেয়েটা, সব বোঝে, সমস্ত কিছু বোঝে আর সমস্ত কিছুকে কপি করে, এরকম করে ছোট ছোট জিনিসগুলোকে না দেখায়। আর এখন বেশি মুখে হাত ভরছে, আর কারোর হাত পেলে তো সেটা নিয়েও ভরছে, কারণ যেহেতু দাঁত বার হয়েছে তো কামড়াতেও ওর মজা লাগছে। আর এখন না হ্যান্ডশেক করার জন্য ও হ্যান্ডশেক করতেও শিখেছে, তো আমি ওটাই ওকে দিয়ে করাচ্ছিলাম, মামাম হ্যান্ডশেক করো হ্যান্ডশেক করো, আর ও কিন্তু হ্যান্ডশেকও করছিল। তারপরে দিদির সাথে খেলছিল, তাই তাই করছিল, দিদিও তাই তাই করছিল আর ও করছিল। এখন অনেক কিছু মামাম শিখেছে। তো মামাম তো কিছুদিন পরেই চলে যাবে, আর মামামকে নিয়ে খেলতেও পারবো না, আর আমার ভ্লগে বেশি দেখতেও পাবে না। আর মামি এখানে দেখাচ্ছিল যে রাত্রেবেলায় কিরম করে বদমাশি করে, এরম করে শুয়ে পড়ে, আবার উঠে যায়, ডিগবাজি মারার চেষ্টা করে, ডিগবাজি মারে, এগুলোই দেখাচ্ছিল। তো ওখানে বসে বসে কিছুক্ষণ গল্প করার পর আমি বাড়ি চলে আসি। আর বাড়ি এসে দেখি যে দোদন নাড়ু পাকাচ্ছিল। তো দোদন প্রায়ই এরকম নাড়ু পাকায় মাঝে মাঝে, আর দোদনের নাড়ুটাও না প্রচুর টেস্টি হয় খেতে। তারপরে নাড়ু পাকানোর পর আমি দোদনকে বলেছিলাম যে মা যেহেতু এসেছিলো তো মা রুটি করে নিচ্ছিল, আর এখানে মা রুটি করছিল, সেটাও আমি একটুখানি নিয়ে ক্লিপ করি। আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে আমার আজকের ব্লগটা কেমন লাগলো। আর চলো তোমাদেরকে দেখায় যে ঠাকুরটা কোথায় রাখা হয়েছে। এই যে এইখানে পুরো ঠাকুরটাকে সাজানো হয়েছে, আমার ড্রেসিং টেবিলটাকে নেওয়া হয়েছে, আর একটা চেয়ার নেওয়া হয়েছিল মামার, সেই চেয়ারটাকে দিয়ে একটা পাটা দিয়ে সেখানে ঠাকুরটাকে রেখেছে। আর এইভাবে ঠাকুরটাকে সাজানো হয়েছে, আর নিচে জিনিসপত্র রেখেছে। তো এখন এখন তো কয়েকদিনের জন্য এরকমভাবেই থাকবে। তো আমি এটা বন্ধ করি দরজাটা, আর চলো দেখাই ঠাকুর ঘরটা কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। তো আজকের ভ্লগটা না আমি এখানেই এন্ড করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে দেখে থাকলে না ফলো করে দেবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।